টেস্ট ক্রিকেটে সাধারণত ব্যাটসম্যানরা দেখে শুনে খেলে। ইনিংস বিল্ড করার জন্য ব্যাটসম্যানরা অনেক বেশি সময় নেয় এবং অনেক বেশি বল ফেস করে। কিন্তু কিছু কিছু ব্যাটসম্যান আছে যারা চেনাশোনা ছকের বাইরে গিয়ে ওডিআই এবং টি-20 ক্রিকেটের স্টাইলে দ্রুত রান তোলেন। আসুন আজকে টেস্ট ক্রিকেটের সবচেয়ে ফাস্টেস্ট চারটি শতরানকারী ইনিংসের সঙ্গে পরিচিত হই। টেস্টে দ্রুত শতরানকারী ক্রিকেটারের তালিকায় চতুর্থ স্থানে অবস্থান করছেন অজি বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান অ্যাডাম গিলক্রিস্ট। 2006 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে পার্থের মাটিতে দ্বিতীয় ইনিংসে মাত্র 57 বল খরচ করে 12টি চার এবং 6টি ছক্কার সাহায্যে শতরান তুলে নেন গিলক্রিস্ট। গিলক্রিস্ট এই অতিমানবীয় ইনিংসের সৌজন্যে অস্ট্রেলিয়া সেকেন্ড ইনিংসে 527 রান করে এবং টেস্ট ম্যাচটি 206 রানের ব্যবধানে জিতে নেয়। 2004 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় টেস্টে আবুধাবিতে প্রথম ইনিংসে মিসবাউল হক 168 বল খরচ করে 101 রান করেন, কিন্তু দ্বিতীয় ইনিংসে তিনি রুদ্ধ মূর্তি ধারণ করেন। 11টি চার এবং 5টি ছক্কার সাহায্যে মাত্র 56 বলে সেঞ্চুরি তুলে নেন। মিসবার এই দুরন্ত পারফরমেন্সের সৌজন্যে পাকিস্তান টেস্ট ম্যাচটি 356 রানের বিশাল ব্যবধানে জিতে নেয়। টেস্টের দ্রুততম সেঞ্চুরির তালিকায় দ্বিতীয় স্থানে অবস্থান করছেন ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি স্যার ভিভ রিচার্ড। 1986 সালে সেন্ট জনের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের পঞ্চম টেস্টের দ্বিতীয় ইনিংসে এই কীর্তি স্থাপন করেন। 60টি ছক্কা এবং 60টি চারের সাহায্যে 58 বলে 110 রানে অপরাজিত থেকে যান তিনি। উল্লেখ্য, এই টেস্টটি ওয়েস্ট ইন্ডিজ 204 রানের বিশাল ব্যবধানে জিতেছিল। টেস্টে দ্রুততম সেঞ্চুরির তালিকায় শীর্ষস্থানে অবস্থান করছেন কিউই তারকা ব্যাটসম্যান ব্রেন্ডন ম্যাকালাম। ম্যাকালাম তার জীবনের শেষ টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ক্রাইস্টচার্চের মাটিতে মাত্র 54 বলে সেঞ্চুরি হাঁকান। এই ইনিংসে 79 বলে 145 রান করে থামেন ম্যাকালাম। ম্যাকালামের এই কীর্তি সত্ত্বেও নিউজিল্যান্ড অবশ্য ম্যাচটি হেরে যায়।